জয় মা তারা। জীবনে সমস্যার কোনো শেষ নাই। কত রকমের সমস্যা, দেহে মনে সুখ নাই, শারীরিক দুঃখ কষ্ট ও কর্মহীনতা, প্রেমের অসাফল্য, স্বামী স্ত্রীর মধ্যে মনে অমিল, সংসারের অশান্তি, আরো হাজার রকমের সমস্যা। এর সবকিছু থেকে মুক্তির পথে দিশা দেখায় তন্ত্র মন্ত্র মহাবিদ্যার সাধন। সকল তান্ত্রিক শিবকে তন্ত্রের ভগবান বলে। এই যে সামনে শিব চতুর্দশী অমাবস্যা, এই দিন মহান একটি যোগ, অমাবস্যা মহান যোগে আপনাদের আটকে থাকা যে সমস্ত কাজ, কালা জাদু, বশীকরণ, উচ্চাটন, স্তম্ভন ক্রিয়া, ইন্দ্রজাল বশীকরণ, মোহিনী বশীকরণ, এই কাজগুলো আপনাদের যদি চতুর্দশী অমাবস্যা করান তাহলে খুব দ্রুত আপনারা কাজের রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, এই অমাবস্যা কাজের জন্য ফোন করে বুকিং করে নিন এই নাম্বারে 8617538858 অথবা 8927731141। আপনারা এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করে নিন। জয় মা তারা।